আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। এক মাস পর জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা হাবিব। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব জামিনে মুক্তি পেয়েছেন। এরপর জানিয়ে দিব নির্বাচনের আগে এবং পরে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি, বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এবারে জানিয়ে দিব ৩০ ব্যাংকের এমডি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। দেশের সরকারি বেসরকারি প্রায় ৩০টি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমানও তাদের সঙ্গে যাচ্ছেন। প্রবাসীদের মধ্যে অফশোর ব্যাংকিং, ফিক্সড ডিপোজিট সংক্রান্ত প্রচারের জন্যই তারা যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। ডলার সংকটের মধ্যে একসঙ্গে এত এমডির বিদেশে সফর নিয়ে ব্যাংকিং সেক্টরে উঠেছে নানা প্রশ্ন। জানিয়ে দিব বাংলাদেশি পর্যটকদের ৩ দিন ভারত ভ্রমণে নিষেধাজ্ঞা। ভারতে ৩ দিনের জন্য ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশিদের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের কারণে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুক্রবার ১৭ মে সন্ধ্যা ৬টার পর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। এদিকে ইসলামী আন্দোলনের নেতা বেলায়েত হোসেনের ইন্তেকাল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার ১৭ মে বিকেল ৩:৪৫টায় ঢাকার মিটফোর্ড হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর আগে অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেন ঢাকা জেলা দক্ষিণ কেরানীগঞ্জে সাংগঠনিক কর্মসূচি সদস্য প্রশিক্ষণ কর্মশালায় আলোচনাকালে অসুস্থ বোধ করলে মিটফোর্ড হাসপাতালে নেওয়া হয়। এবং সর্বশেষ জানিয়ে দেব, তুরস্ক দখল করবে ইসরায়েল। হামাস যোদ্ধারা শুধু ফিলিস্তিনকেই নয় বরং তুরস্ককেও রক্ষা করছে, এমন এক বিস্ফোরক মন্তব্য করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি জানান, গাজা উপত্যকায় স্বাধীনতাকামী সংগঠন হামাসকে পরাজিত করার পর ইসরায়েল থেমে থাকবে না, বরং তারা তুরস্ক দখলের পথে এগিয়ে আসবে। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার তুরস্কের রাজধানী আঙ্কারার সংসদীয় দলের সঙ্গে বৈঠকে এমন আশঙ্কা ব্যক্ত করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরদোয়ান জানান, ইসরায়েল শুধু গাজায় বিজয়ী হয়ে থেমে থাকবে এমনটা মনে করা যাবে না। যদি এখনই ইসরায়েলকে থামানো না যায় তবে তারা আজ অথবা কাল আনাতোলির দিকে অগ্রসর হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
এক মাস পর জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা হাবিব। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব জামিনে মুক্তি পেয়েছেন। শুক্রবার 17 মে বিকেলে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি জামিনে মুক্তি পান। এ সময় কারাফটকে হাবিবকে স্বাগত জানাতে শত শত নেতাকর্মী উপস্থিত হতে দেখা যায়। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, পুরো দেশটাকে কারাগারে পরিণত করেছে এই সরকার। তারা শুধু বিএনপি নেতাকর্মী নয়, দেশের জনগণের অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছু ধ্বংস করেছে। এই আওয়ামী লীগ সরকার থেকে মুক্তি পেতে আন্দোলনের বিকল্প নেই। সেই আন্দোলনের প্রস্তুতি নেয়ার আহ্বান জানান হাবিব। গত 18 এপ্রিল নিম্ন আদালতে আত্মসমর্পণ করলে হাবিবুর রশিদ হাবিবকে কারাগারে পাঠিয়ে দেয় আদালত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তাকে 3 মামলায় 6 বছর 9 মাসের সাজা দেয় আদালত। এছাড়াও 2টি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। সব মামলায় জামিন শেষে তাকে মুক্তি দেওয়া হয়। নির্বাচনের আগে এবং পরে যুক্তরাষ্ট্রের অবস্থান এখনও বদলায়নি মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও সেই একই কথা বলছে। এখনও সরকার যদি ভাবে যে মার্কিন প্রতিনিধি তাদের সঙ্গে এসে কথা বলেছে তাহলে সব সমস্যার সমাধান হয়েছে, এটা সরকারের ভুল ধারণা। শুক্রবার 17 মে বিকেলে সদ্য কারামুক্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীর বাসায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা পৌঁছে দিতে গিয়ে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব মন্তব্য করেছেন। এ সময় তিনি বলেন, বাস্তবতা হচ্ছে মানুষের অধিকার একটা চিরন্তন আকাঙ্ক্ষা। মানুষের অধিকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, দেশ সৃষ্টির পেছনে যে আদর্শ এবং উদ্দেশ্য ছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। মঈন খান বলেন, সরকার বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার আটকের একটি মাত্র উদ্দেশ্য হল এদেশের মানুষকে কথা বলতে দিবে না এই সরকার, মানুষকে ভিন্নমত পোষণ করতে দেয়া হবে না, গণতন্ত্র পুনরুদ্ধার করতে দেয়া হবে না, সরকার অধিকার হরণ করেছে। এ সময় তিনি বলেন, যারা বা যে প্রতিষ্ঠানগুলো সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে থাকে, যেমন নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ, সরকার সে প্রতিষ্ঠানগুলোকে ঐক্যবদ্ধ করে বিরোধী দলকে দমন পীড়ন করেছে। সরকার জানে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে দেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করে রাজনীতির আস্থা করে নিক্ষেপ করবে। এজন্য তারা বিরোধী দলগুলোকে কথা বলতে দিচ্ছে না, সুষ্ঠু নির্বাচন বন্ধ করে দিয়েছে। এ সরকারের কোনো ভিত্তি নেই জানিয়ে তিনি বলেন, এদেশের 97% জনগণ তাদের ভোট দেয়নি, এজন্য সরকার শঙ্কিত এবং ভীত। এজন্য সরকার বিরোধী দলের নেতাকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মঈন খান বলেন, ভবিষ্যৎ বলে দিবে এ সরকারের পরিণতি কী হবে। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় স্বৈরাচারী সরকারের কি পরিণত হয়। এদেশের সরকারের বেলায় যে ভিন্ন কিছু হবে এটা কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় না। সরকারের এদেশের রাজনীতি অনেক আগেই ধ্বংস করে দিয়েছে এমন মন্তব্য করে মঈন খান বলেন, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর করে দিয়েছে তারা। দেশে আর সুস্থ ধারার রাজনীতি আর নেই, এখন আছে প্রতিহিংসার রাজনীতি, সংঘাতের রাজনীতি। দুষ্টচক্রের রাজনীতি থেকে সরকারকে বের হয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতন্ত্রের পথে হাঁটবেন, এটা শুধু আপনাদের জন্য নয়, জনগণের জন্য মঙ্গলজনক। ৩০ ব্যাংকের এমডি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। দেশে সরকারি বেসরকারি প্রায় ৩০টি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমানও তাদের সঙ্গে যাচ্ছেন। প্রবাসীদের মধ্যে অফশোর ব্যাংকিং, ফিক্সড ডিপোজিট সংক্রান্ত প্রচারের জন্যই তারা যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। ডলার সংকটের মধ্যে একসঙ্গে এত এমডির বিদেশ সফর নিয়ে ব্যাংকিং সেক্টরে উঠেছে নানা প্রশ্ন। শুক্রবার ১৭ মে একটি জাতীয় পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন থেকে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, আগামী ২৪শে মে নিউ ইয়র্কে একটি হোটেলে অফশোর ব্যাংকিং এর বিষয়ে প্রচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের খরচ বহন করবে bangladesh ব্যাংক। যুক্তরাষ্ট্রে নিয়োজিত bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবেন। অনুষ্ঠানে যোগ দেবেন নিউ ইয়র্ক জাতিসংঘের bangladesh এর স্থায়ী কমিটির প্রতিনিধির Mohammad Abdul Muhit, deputy governor Kazi Saidur Rahman, new ইয়র্কে bangladesh কনসুলেট জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা। বক্তব্য দেবেন অগ্রণী ব্যাংকের এমডি মুর্শেদুল কবির, ব্র্যাক ব্যাংকের MD Selim R F Hossain, Dutch Bangla ব্যাংকের এমডি আবুল কাশেম মোহাম্মদ শিরিন, ব্যাংক এশিয়ার MD Sohel R K Hussain, city ব্যাংকের এমডি মাসরুর আরেফিন। প্রতিবেদনে বলা হয়েছে, একই সময় ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের আয়োজনে আন্তর্জাতিক ব্যাংক সম্মেলন অনুষ্ঠিত হবে। ওই অনুষ্ঠানে যোগ দিতে আরও ২৫ ব্যাংকের এমডি যুক্তরাষ্ট্রে যাচ্ছে। ব্যাংকগুলোর এমডিদের বিদেশ যাওয়া সংক্রান্ত নথি অনুমোদন করেছে কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ bangladesh ব্যাংক। ব্যাংক খাতে ডলারের যোগান বাড়াতে বিভিন্ন ব্যাংক অফশোর ব্যাংকিংয়ে বিশেষ জোর দিয়েছে। এজন্য নানা প্রচারও চালানো হচ্ছে। তারই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের অফশোর ব্যাংকিংয়ের আওতায় ডলার জমায় উদ্বুদ্ধ করতে দেশটিতে প্রচারণামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাংলাদেশি পর্যটকদের ৩ দিন ভারত ভ্রমণে নিষেধাজ্ঞা। ভারতে ৩ দিনের জন্য ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশিদের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের কারণে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুক্রবার ১৭ মে সন্ধ্যা ৬টার পর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। ভারতের পুলিশ ইমিগ্রেশন বরাতে বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজহারুল ইসলাম জানান, শুক্রবার ১৭ মে সন্ধ্যা ৬টা থেকে আগামী সোমবার ২০ মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত শুধু চিকিৎসা ভিসা এবং ভারতীয় পাসপোর্টধারী যাত্রীরা ভারত ভ্রমণ করতে পারবেন। ২১শে মে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। পশ্চিমবঙ্গ সরকারের জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা নির্বাচন অফিসারের ওই সই করা চিঠিতে বলা হয়, নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব আন্তর্জাতিক রুট সিলগালা করা প্রয়োজন। ফলে 17 মে সন্ধ্যা থেকে 20 মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ সহ ট্যুরিস্ট ভিসায় যাতায়াত বন্ধ করা হয়েছে। শুধু মেডিকেল ভিসায় ভারত যাওয়া যাবে। বেনাপোল বন্দর পরিচালক রেজাউল করিম বলেছেন, লোকসভা নির্বাচনের কারণে 3 দিন ট্যুরিস্ট ভিসায় ভারত ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে ট্যুরিস্ট, স্টুডেন্ট, বিজনেস ভিসা যাত্রী যাতায়াত বন্ধ থাকলেও জরুরি মেডিকেল ভিসাধারীরা ভারতে যেতে পারবেন। অন্যদিকে অনুপ্রবেশ বন্ধ করতে সীমান্তরক্ষী বিএসএফ এর টহল জোরদার করা হয়েছে। অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে। রাতে সীমান্তে কাউকে যেতে দেওয়া হচ্ছে না।